ভাই, গত এক বছর ধরে আমাদের খামারিরা প্রমাণ করেছে, ভ্যাকসিন আর আলাদা ওষুধ ছাড়াও ব্রয়লার চাষ সম্ভব। কারণ এখন আছে ব্রয়লার বুস্টার। এটা এমন একটা ফর্মুলা যেখানে ভ্যাকসিন, ওষুধ, গ্রোথ সাপোর্ট সব একসাথে কম্বিনেশন। প্রতি মুরগিতে খরচ মাত্র ৫ টাকা, কিন্তু ওজন পাচ্ছেন ২২০০ থেকে ২৩০০ গ্রাম। প্রতি ১ লিটার পানিতে ১ গ্রাম প্রতিদিন মুরগিকে পান করালেই হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি ভালো হয়, খাবারের FCR একদম টপ লেভেল। এমনকি মাত্র ৫০ বস্তা খাবারে ১০০০ মুরগির গড় ওজন পৌঁছায় ২২০০ থেকে ২৩০০ গ্রাম। ভাই, এটা শুধু প্রোডাক্ট না, এটা ব্রয়লার সেক্টরের বিপ্লব। আজই সংগ্রহ করুন মিরার এগ্রো লিমিটেড থেকে। আসল প্রোডাক্ট নিতে অবশ্যই QR code scan করে কিনবেন, নকল কিনে প্রতারিত হবেন না।
তাইলে আর দেরি কেন? স্ক্রিনের নাম্বারে এক্ষুনি ফোন করুন। আপনাদের জন্য ডেলিভারি একেবারে ফ্রি।